আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমি এসএসসি পরীক্ষা ঢাকা বোর্ডে 2025 সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, একটি পরিমিতি থেকে এসেছে এবং এখানে একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে দেওয়া আছে এবং আরও অন্যান্য তথ্য দেওয়া আছে, সেখান থেকে আমরা প্রশ্নটি সমাধান করব। তো এখন আমরা ক নাম্বারটা ডিরেক্ট সমাধানে চলে যাব। ক নাম্বার প্রশ্নটি দেখো, একটি সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত নির্ণয় করো। আচ্ছা, এটা হয়তো বা অনেকে অনেক ধরনের সূত্র জানো, বাট আসলে সত্যিকার অর্থে তোমার একটি সুষম ষড়ভুজ, পঞ্চভুজ না কিন্তু, এটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে একটা, এটা লিখে তারপর হচ্ছে আমরা ওই এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার দিয়ে আমরা হচ্ছে ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হচ্ছে, তুমি দেখবা যে 3√3 ডিভাইডেড বাই 2 ইন্টু ওই যে এক বাহুর উপর যে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, যে বাহুটা, ওই বাহুটা আসলে সব মানে ছয়টা সুষম ষড়ভুজ মানে ছয়টা বাহু থাকবে, ওই সবগুলো বাহু সমান। ওকে, আচ্ছা, তাহলে ওই বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে আমাদের এখানে 5 সেন্টিমিটার, ঠিক আছে না, 5 সেন্টিমিটার। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা বের করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে এখানে জাস্ট এর মানটা বসাই দেবো, তাহলেই হয়ে যাবে। এখন এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, সুষম পঞ্চভুজ, সুষম ষড়ভুজ, এগুলার সূত্র মুখস্থ করতে হয়। আচ্ছা, তাহলে 3 √3 মানে 3 এর সাথে √3 গুণ ডিভাইডেড বাই 2 ইন্টু হচ্ছে আমার এ স্কোয়ার মানে হচ্ছে 5 স্কোয়ার, আবার 3 √3 ডিভাইডেড বাই 2 গুণ 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 5 5 25। এখন আমরা এটা জাস্ট ক্যালকুলেটর দিয়ে যে 3 এর সাথে √3 গুণ করে 25 গুণ করে 2 দ্বারা ভাগ করে দেব, তাহলে আমাদের আসবে হচ্ছে 64.95। তাহলে এটা যেহেতু সেন্টিমিটার, তাহলে এটা হবে বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা খ নম্বরটা সমাধান করব। সো খ নম্বর প্রশ্নটি দেখো, এখানে একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 40 সেন্টিমিটার ও 30 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে। এখান থেকে সামান্তরিকের অপর আরেকটি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, তাহলে এটা আমরা সমাধান করব। এর আগে বলে রাখি, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে মোটামুটি অনেকে আসলে নতুন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, তো একটু সাবস্ক্রাইবটা করে দিও। আচ্ছা দেখো, এটা হচ্ছে একটা সামান্তরিক, এখানে তোমার হচ্ছে এই দিকে একটা বাহু, এদিকে একটা বাহু, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে এই যে সন্নিহিত বাহু হচ্ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এবং এ ধরো 30 সেন্টিমিটার দেওয়া আছে, বি হচ্ছে 40 সেন্টিমিটার দেওয়া আছে। আর এখানে ক্ষুদ্রতম কর্ণ মানে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে D1, তাহলে D1 দেওয়া আছে 36 সেন্টিমিটার পরীক্ষাতে, এবং D2 আমরা বের করবো, এই যে D2 মানে এই কর্ণটা বের করবো। আচ্ছা, তাহলে D2 বের করার জন্য আমরা এই যে সামান্তরিকের সন্নিহিত বাহু ও কর্ণের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটি হলো এই যে দেখো এখানে আমি লিখছি যে সেটা হচ্ছে যে D1 মানে একটি কর্ণ স্কোয়ার প্লাস আরেকটি কর্ণ স্কোয়ার সমান হচ্ছে 2 ইন্টু ওই যে বাহু একটা বাহুর স্কোয়ার এবং অপর একটি বাহুর স্কোয়ার। আচ্ছা, এগুলো আছে। এখন এখানে জাস্ট আমরা বের করবো হচ্ছে ডি টু এর মান। তাহলে আমরা ডি টুকে বাম পাশে রাখবো, লিখবো বা, এটা কিন্তু একটা সূত্র, ঠিক আছে, বা D two square, okay, D two square is equal to তোমার হচ্ছে এদিকে two into two into A square plus B square, এটা থাকবে যেভাবে সেভাবেই। এখানে ডি টু লিখছি, তাহলে ডি ওয়ান এটা তো সমান চিহ্নের ডান পাশে চলে যাবে। ডি ওয়ানের আগে মনে মনে একটা প্লাস আছে, এটা বুঝতে হবে, এবং এটা এই প্লাস ডি ওয়ান এই পাশে আসলে মাইনাস ডি ওয়ান স্কোয়ার হয়ে যাবে। ওকে, প্লাসটা মাইনাস হয়ে যায়। আচ্ছা, এখন আমরা ডি টু স্কোয়ারটা এটা বের করে ফেলবো, এখানে জাস্ট মানগুলো বসাই দেবো, তাহলে আমাদের অঙ্ক প্রায় শেষ হয়ে যাবে। তো দেখো টু ইন্টু এ স্কোয়ার মানে হচ্ছে এই যে বাহুগুলো দিব, তো দেখো এখানে এ মানে হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে 40 স্কোয়ার মাইনাস ডি ওয়ান মানে হচ্ছে 36 এবং তার উপরে স্কোয়ার। আচ্ছা, তাহলে আচ্ছা পরিমিতি মানে হচ্ছে কিন্তু সূত্র জানতে হবে তোমার, ঠিক আছে, এই জন্য আসলে এই সূত্র কোথা থেকে আসছে এটা বইয়ে আছে দেখবা। আচ্ছা, তাহলে টু ইন্টু আমরা এইগুলা বসাই দিব। দেখো থ্রি স্কোয়ার মানে হচ্ছে 900 প্লাস 40 স্কোয়ার মানে হচ্ছে ক্যালকুলেটর দিয়ে দেখবা যে তোমার হচ্ছে 1600 মাইনাস 36 স্কোয়ার, এটার মান হচ্ছে 1296, ঠিক আছে, 1296। আচ্ছা, এখন এইগুলো হচ্ছে আমরা 900 আর 1600 যোগ করবো, একটু লেংদি হবে দেখো, তাহলে হবে হচ্ছে 2500, ঠিক আছে, মাইনাস 1296। এখন তুমি দেখবা যে 2500 আর 2 গুণ করলে হচ্ছে এখানে 5000 মাইনাস হচ্ছে 1296, তাহলে আমাদের হবে এখানে কত 3704। আচ্ছা, তাহলে আমরা ডি টু স্কোয়ারের মান পাইছি হচ্ছে 3704, তাহলে ডি টু মান বের করতে হবে, স্কোয়ারটা রাখতে হবে না। আমরা স্কোয়ার তুলতে গেলে অবশ্যই স্কোয়ার তুলতে গেলে এইদিকে রুট হয়ে যাবে, স্কোয়ারটা এই পাশে সমান চিহ্নের ডান পাশে আসলে কী হয়ে যায় রুট, তাহলে রুট ওভার 3704, এবং এর মান হবে তুমি ক্যালকুলেটর দিয়ে দেখবা 60.85 বা 86 যাই লেখো সমস্যা নেই, এরকম হবে। ওকে, এটা 60.8, এটা ঠিক থাকলে হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এটা হচ্ছে যে অপর একটি কর্ণ, অপর কর্ণ এটা পেয়ে গেছি, ঠিক আছে, অপর কর্ণর দৈর্ঘ্য পেয়ে গেছি। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। সো গ নম্বর প্রশ্নটি দেখো এখানে দেওয়া আছে যে একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকের পরিসীমার সমান, এই সামান্তরিকের বাহুদ্বয় দেওয়া আছে, এখান থেকে পরিসীমা বের করতে হবে সমান, এবং ক্ষুদ্র কর্ণ ডি ওয়ান হলে, মানে ক্ষুদ্র কর্ণ এই যে ডি ওয়ান এটা সমান 36, এবং এখানে কিন্তু একটা রম্বস চিন্তা করব, তাহলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো।
তো এই জন্য আমরা একটা সমাধান শুরু করে দেব। তো আমি প্রথমে একটা রম্বস এখানে আঁকছি। তো একটা রম্বসের মানে হচ্ছে বর্গের মতো আর কি, এটার প্রত্যেকটা বাহু কিন্তু সমান হবে। এখানে এ, এটাও এ, এটাও এ, এটাও এ, সবগুলো সমান হবে বাহুগুলো, ঠিক আছে। আর এখানে একটি ধরো কর্ণ, এটা ধরো D1, তাহলে এটা হবে D2, ঠিক আছে, এই কর্ণটা। তাহলে D1 তো দেওয়া আছে 36 এবং এখানে এ এর মান বের করতে হবে। তাহলে আমরা D2 বের করে তারপরে আমরা সমাধান বের করব, ঠিক আছে। আচ্ছা, ক্ষেত্রফল বের করার সূত্র কি রম্বসের, যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে দুইটা কর্ণই বের করতে হবে, একটা কর্ণ তো দেওয়া আছে আর একটা কর্ণ। তো আমি এখানে একটু লিখছি দেখো যে সামান্তরিকের পরিসীমা সমান 2 ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের যোগফল। আহা, আচ্ছা, তাহলে এখানে সন্নিহিত বাহু একটা সামান্তরিক কত দেওয়া ছিল, 40 এবং 30। তাহলে আমরা এই যে 2 ইন্টু 30 যোগ 40, এটা যোগফল, এবং 2 ইন্টু 70 সমান 140 পাইছি। তাহলে একটা সামান্তরিকের পরিসীমা যত, একটা রম্বসের পরিসীমা তত, এটা বলছে প্রশ্ন মতে, এটা লিখছি। এখন হচ্ছে আমাদের এখান থেকে সুতরাং একটা রম্বসের, ওকে, একটি রম্বসের মানে রম্বসের যেই বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, একটা বাহুর দৈর্ঘ্য কত হবে, বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, তোমরা একটা বেসিক চিন্তা করো যে এখানে তো চার পরিসীমা বলতে যে এখান থেকে এই চারটা বাহুর যোগফল আর কি, তো চারটা বাহু যেহেতু সেম, তাহলে আমরা পাবো হচ্ছে 4a, এটার পরিসীমা, এবং এটা পরিসীমা সমান কত 140। 4a বলতে কি, 4a মানে এখানে তো চারটা বাহুর যোগফল, তো এ এ এ যোগ করলে 4a হবে, এবং সুতরাং এ is equal to হবে 140 ভাগ 4, এবং আমরা পাবো হচ্ছে 35 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, তাহলে আমরা এ পাইছি কত, মানে এ হচ্ছে এখানে 35 এবং এখানে D1 এর মানও দেওয়া আছে। এখন আমরা বের করব তোমার D2। তো D2 বের করতে গেলে আমরা এখানে একটা, তোমরা এই চিত্রের মধ্যে কল্পনা করো যে এইটা একটা ধরো সমকোণ, এখানে একটা সমকোণ হবে, এইদিকে একটা সমকোণ হবে, চারটা সমকোণে ভাগ করে আর কি। তাহলে এই শুধু এইটা চিন্তা করো যদি তোমরা এই চিত্রটা, তাহলে এখানে দেখো এটা হবে D1, ওকে, এটা হচ্ছে D1 এবং D1 এর অর্ধেক, এখান থেকে এই পর্যন্ত কি হবে D1 এর অর্ধেক, ঠিক আছে। আমি চিত্রটা আবার এখানে লিখি, এই যে আমি চিত্রটা এখানে লিখছি দেখো। তাহলে এই চিত্রটা কল্পনা করলে তোমার এটা একটা সমকোণী ত্রিভুজ হবে, যে এই ধরো যে মনে মনে ধরো এ বি সি ডি এবং এখানে ধরো একটা ও আছে। তাহলে তুমি চিন্তা করবা যে এখানে এই এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এখানে এখান থেকে এটা যেহেতু পুরাটা এ থেকে সি যে কর্ণ, এটা যেহেতু D1, পুরাটা যদি D1 হয় এবং এটা যদি D2 হয়, এই যে ডি থেকে বি, তাহলে এগুলো হচ্ছে এর অর্ধেক, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে অর্ধেক D1/2 এবং এখান থেকে হচ্ছে D2/2। ওকে, তাহলে এগুলোর মান আমরা এভাবে, তাহলে এই সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা তো D1/2 তো জানি, ওকে, কারণ ডি মানে এস সি পরে পুরাটা আর কি D1 এর মান হচ্ছে 36 সেন্টিমিটার দেওয়া আছে এবং D2/2 এর মান বের করবো। তাহলে পিথাগোরাসের সূত্রটা লিখি। তো দেখো পিথাগোরাসের সূত্র মতো আমি এখানে লিখছি যে তোমার D1/2, মানে এই যে এইটা যে আমরা জানি যে ধরো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে এটা লম্ব স্কোয়ার মানে D1/2 square plus D2/2, D2/2 বলতে যে পুরোটা আর কি এখান থেকে এটা স্কোয়ার মানে এটা স্কোয়ার এটা স্কোয়ার সমান এই যে অতিভুজ এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা আমরা পাইছি। এখন এখান থেকে আমাদের মানগুলো বসায় আমরা D2 এর মানটা বের করব। তো D2 এর মান বের করার জন্য আমরা D1 সমান আমরা জানি যে D1 কর্ণ D1 36 centimetre দেওয়া ছিল, সামান্তরিকের যেটা রম্বসের এটাই, এটা স্কোয়ার প্লাস হচ্ছে D2/2 full square is equal to এ এর মান হচ্ছে তোমার একটু আগে বের করছি 35 সেন্টিমিটার, তাহলে 35 স্কোয়ার। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা জাস্ট D2 এর মানটা বের করবো। সো এদিকে দেখো 36কে 2 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা? 18। তাহলে 18 square plus D2/2 square is equal আমরা পাইছি হচ্ছে কত? 35 স্কোয়ার। এবং 35 স্কোয়ারকে যদি আমরা লিখি তাহলে লিখবো হচ্ছে 1225, 1225। আচ্ছা, আর 18 স্কোয়ার এটা তো প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। বা D2/2 full square is equal to 1225 minus এই 18 স্কোয়ার, 18 স্কোয়ারের মান কত? 324। মানে এখানে 18 স্কোয়ার লিখে আরেকটা লাইন লিখতে পারতাম, বাট আমি একবারে লিখে ফেলছি। আচ্ছা, আমরা বোঝানোর সুবিধার্থে এখানে লিখে যে 18 স্কোয়ার। ওকে, তাহলে এখন এটা 18 স্কোয়ার সমান কত? 324। এটা পরবর্তী লাইনে লিখবো। সো দেখো এই যে এটা আমি লিখছি, এখানে 18 স্কোয়ার সমান ছিল 324। আচ্ছা, আমরা 18 স্কোয়ার করলে ক্যালকুলেটর দিয়ে। আচ্ছা, এখন এখান থেকে আমরা বা D2/2 full square সমান এটা বিয়োগ করলে হবে হচ্ছে তোমার 901, 901। এবং বা আমরা যদি এই স্কোয়ারটা তুলতে গেলে এই পাশে রুট ওভার চলে আসবে, তাহলে D2/2 is equal to root over 901। Okay, square তুললে এদিকে রুট ওভার হবে। আচ্ছা, তাহলে এখন এখানে তাহলে D2, ওকে, এখন আমরা D2/2, ওই যে আমরা একটা রম্বসে যে কর্ণের অর্ধেকটা বের করছি, এখন পুরো কর্ণটা তো এই যে D2 এদিকে চলে যাবে, তো D2 is equal to 2 এখানে ভাগ আছে, এই পাশে আসলে গুণ হয়ে যাবে রুট ওভার 901। এবং এটা চাইলে ক্যালকুলেটর দিয়ে বের করতে পারো অথবা এইভাবে রাখলেও রাখতে পারো। একটা মানে অপর একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে যে 2 ইন্টু রুট 901, এবং এটা দশমিকে যেহেতু আসবে, আমরা দশমিকে বের করলে দেখবা যে পাবা এরকম তোমার 60.60.03 আর অনেক সংখ্যা, এখানে 4 দিয়ে দিলাম তিনটা পর্যন্ত, এটা পাবা D2 এত সেন্টিমিটার, অথবা তোমরা শুধুমাত্র এটা রাখলেও হবে। ওকে, আচ্ছা, এখন আমরা D2 বের করে ফেলছি, আর D1ও জানি। D1 হচ্ছে তোমার কত? 35 সেন্টিমিটার।
সরি 36 সেন্টিমিটার, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, আমরা জাস্ট এগুলার হচ্ছে তোমার মানে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা লিখব। তো দেখো আমি লিখবো এখানে, আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কি কর্ণদ্বয়ের গুণফল। আচ্ছা, তাহলে আমরা কর্ণ দুইটি বের করে ফেলছি। ওকে, কর্ণ বলতে তো এই যে কোনো কোনো যেগুলা, তো কর্ণ D1 তো দেওয়া আছে 36 সেন্টিমিটার এবং D2 এতক্ষণ ধরে আমরা বের করছি। তো এটা বের করা থাকলে কিন্তু আমরা আরও আগে শেষ করে ফেলতাম অঙ্ক, কিন্তু এত সহজ অঙ্ক থাকবে না। আচ্ছা, হাফ ইন্টু D1-এর মান হচ্ছে 36, D1 বলতে কর্ণদ্বয়ের গুণফল বলতে এই যে D1 গুণ D2 আমি একটু লিখলাম, তারপরে আবার হাফ ইন্টু তোমরা এখন D1-এর মান লিখবা 36 আর D2 এর মান এই যে এটা বের করলাম 60.034, অথবা তোমরা চাইলে 034 সেন্টিমিটার, অথবা তোমরা চাইলে শুধু 2 ইন্টু 901 এটা লিখলেও চলবে। তাহলে এখন এটা আমরা ক্যালকুলেটর দিয়ে এটা এটা গুণ করবো, তারপরে দুই দ্বারা ভাগ করবো, দেখবা যে 1000, আমি আগে থেকেই এটা বের করে রাখছিলাম 1072, আরও থাকতে পারে বর্গ সেন্টিমিটার। তো তোমরা এই পর্যন্ত দিবা আর কি। তো তোমরা একটা কাজ করবা, তোমরা দেখবা যে 1080.7 এটা হয় কিনা, পরে 2 হোক 3 হোক 1 হোক 0 হোক এটা সমস্যা নয়, কিন্তু এই পর্যন্ত হলেই তোমাদের অঙ্ক কারেক্ট। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের কি রম্বসের ক্ষেত্রফল, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ সেন্টিমিটার এটা দিতে হবে মাস্ট। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা আসলে একটু বড় হয়েছে, বাট আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।